এক নজরে দেখে নেব আজকের ব্রেকিং খবরগুলি। বাড়ির চত্বরে হাঁটার সময় পড়ে গিয়ে গুরুতর জ*খম হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে sskm হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। হাসপাতাল সূত্রের খবর, তার কপালে সেলাই করা হবে। তৃণমূলের এক্স হ্যান্ডেল থেকে মমতার কপাল ফেটে যাওয়ার ছবি প্রকাশ্যে আনা হয়েছে। তৃণমূল সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার কালীঘাটের বাসভবন চত্বরে হাঁটছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময় কোনোভাবে পড়ে যান তিনি। সামনের দিকে ঝুঁকে পড়ায় কপালে চোট পান তিনি। গলগল করে রক্ত বেরোতে থাকে তার। প্রথমে তাকে বাড়ির ভেতরে নিয়ে যাওয়া হলেই সঙ্গে সঙ্গে sskm হাসপাতালে স্থানান্তরিত করার সিদ্ধান্ত নেওয়া হয়। চিকিৎসকরা দেখেই কপালে সেলাই করতে হবে বলে জানিয়েছেন। ক্ষত বেশ গভীর বলে জানা গেছে। sskm হাসপাতালে পৌঁছে গেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার দুপুরেই জলপাইগুড়ির ময়নাগুড়িতে সভা করেছিলেন অভিষেক। সেখান থেকে কলকাতা ফিরেই তিনি সোজা sskm হাসপাতালে যান। অভিষেক ঘনিষ্ঠ মহলে জানিয়ে গেছে, মুখ্যমন্ত্রীর কপালে গভীর ক্ষত হয়েছে। কি করে এমন ঘটনা ঘটল তা এখনও স্পষ্ট নয়। তবে হাঁটার সময় মুখ্যমন্ত্রী পড়ে গেছেন বলে মনে করা হচ্ছে। আবার কেউ তাকে ধাক্কা দিয়েছেন কিনা সেই সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। অন্যদিকে লোকসভা ভোটের প্রথম দিনের প্রচারে বৃহস্পতিবার জলপাইগুড়ির ময়নাগুড়িতে গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই সভা থেকে সরাসরি পরিষেবা দেওয়ার দায়িত্ব নিজের কাঁধে তুলে নেওয়ার কথা ঘোষণা করলেন তৃণমূল সেনাপতি, যা তৃণমূলের ভবিষ্যতের জন্য অর্থবহ বলে মনে করছেন অনেকে। ময়নাগুড়ির সভা থেকে অভিষেক বলেন, রাস্তা, পানীয় জল, ঘর, সমস্ত সরকারি পরিষেবা পৌঁছে দেব, আমার ঘাড়ে দায়িত্ব নিচ্ছি। পাশাপাশি ময়নাগুড়ির গ্রামীণ হাসপাতালকে একশো দিনের মধ্যে একশো শয্যাবেষ্টিত মহকুমা হাসপাতালে রূপান্তরিত করারও প্রতিশ্রুতি দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি তিনি জানিয়েছেন, আগামী দু মাসে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে তিনি অন্তত কুড়ি বার যাবেন। এই প্রসঙ্গেই অভিষেক বলেছেন, আমি এক কথার ছেলে, কথা দিয়ে কথার খেলাপ আমি করি না, কথা দিলে কথা রাখি, সকাল বিকাল কথা পাল্টাই না। উদাহরণ দিতে গিয়ে ধূপগুড়িকে পৃথক মহকুমা করার প্রতিশ্রুতি এবং তা পালন করার কথাও বলেন তৃণমূলের সেনাপতি। যাব পরের খবরে। ঘোষণা করেছিলেন অনেক আগে, বলা ভালো গর্জন করেছিলেন, কিন্তু ভোটের মুখে পিছিয়ে এলেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। ডায়মন্ড হারবার কেন্দ্রে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়ছেন না নওশাদ। বস্তুত ওই কেন্দ্রটিতে প্রার্থী দেবে না আইএসএফ। বামেদের সঙ্গে আলোচনার পর ডায়মন্ড হারবার কেন্দ্রটি সিপিএম এর জন্য ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য নেতৃত্ব। বামেদের সঙ্গে আলোচনায় রাজ্যে আইএসএফ যে আটটি আসনের লড়াইয়ে ইচ্ছা প্রকাশ করেছে, সেই তালিকায় নেই ডায়মন্ড হারবার। এদিন দলের বৈঠকের পর আইএসএফ এর কার্যকরী সভাপতি শামসুর আলী মল্লিক জানিয়েছেন, প্রথমে কুড়িটি আসন লড়াই করতে চাইলেও দফায় দফায় আলোচনা শেষে আটটি আসনে প্রার্থী দেওয়ার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে। উত্তর চব্বিশ পরগনার বারাসাত, বসিরহাট, দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর ও যাদবপুরের আসনে প্রার্থী দেবে আইএসএফ। তবে জোট রাজনীতির স্বার্থে ডায়মন্ড হারবারে প্রার্থী দেওয়া হচ্ছে না। পাশাপাশি জল প্রকল্পের উদ্বোধনে গিয়ে অধীর চৌধুরীকে নিজের লোকসভা কেন্দ্রেই গো ব্যাক স্লোগান শুনতে হলো তৃণমূল কংগ্রেসের কাছ থেকে। লোকসভা নির্বাচনের প্রাক্কালে এই পরিস্থিতি তৈরি হওয়ায় চাপে পড়ে গেলেন বহরমপুরের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। বহরমপুরের রাজনীতিতে এসে পড়েছেন ইউসুফ পাঠান, তাকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। কংগ্রেস এখনও প্রার্থী তালিকা প্রকাশ করেনি, তবে এই কেন্দ্র বরাবর অধীর চৌধুরীর কেন্দ্র হিসাবেই পরিচিত। উনিশশো নিরানব্বই সাল থেকে তিনি সংশ্লিষ্ট কেন্দ্র থেকে জিতে চলেছেন। বিক্ষোভকারী কর্মীদের দাবি, লোকসভা নির্বাচনের প্রাক্কালে খবরে থাকতেই রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে প্রকল্পের উদ্বোধন করতে আসেন অধীর। যদিও সাংসদ তহবিলের টাকা খরচ করতে রাজ্য সরকারের অসহযোগিতা করেছে বলে অভিযোগ তোলেন অধীর। এই গোলমালের পরিস্থিতি তৈরি হওয়া উদ্বোধন না করেই ফিরতে হয় লোকসভার কংগ্রেস নেতাকে। এদিকে এবার নিজের গড়েই অধীর চৌধুরীকে গো ব্যাক স্লোগান শুনতে হলো, যা তিনি ভাবতেও পারেননি। পরিস্থিতি বেগতিক দেখে বিক্ষোভকারীদের বোঝানোর চেষ্টা করেন অধীর চৌধুরী, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। বহরমপুর পুরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখোপাধ্যায়ের নামে জয়ধ্বনি উঠতে থাকে। অধীরের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিতে থাকেন সকলে। এই ঘটনায় তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ তোলে কংগ্রেস। অধীর চৌধুরীর অভিযোগ, আর্সেনিক মুক্ত জল সরবরাহ করার জন্য এই উদ্যোগ। কেন্দ্র সরকারের নিয়ম থাকা সত্ত্বেও জেলাশাসক সাংসদ কোটার টাকা খরচের অনুমোদন দিচ্ছেন না। দেখব পরের খবর। আজ বৃহস্পতিবার বামফ্রন্টের আংশিক প্রার্থী তালিকা প্রকাশিত হলো। এটাই তাদের প্রথম দফার প্রার্থী তালিকা। বাকি কেন্দ্রগুলির প্রার্থী ঘোষণা করতে আর একটু সময় নিচ্ছেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু, কারণ সেখানে জোটের জন্য দরজা খোলা রাখা হয়েছে। আজ ষোলো জন প্রার্থীর নাম প্রকাশ করলেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। তবে ষোলো জন প্রার্থীর মধ্যে চোদ্দ জনই নতুন মুখ। কংগ্রেসের সঙ্গে এখনও জোট অধরা। আইএসএফ যে দাবি করেছে তা মানা সম্ভব নয় বলে জানানো হয়েছে। তবে আরও আলোচনা করেই বাকি আসনগুলিতে প্রার্থী দেওয়া হবে বলে বামফ্রন্ট সূত্রে খবর। এদিকে তৃণমূল কংগ্রেস ব্রিগেড থেকে এক নিঃশ্বাসে বিয়াল্লিশটি আসনের প্রার্থী ঘোষণা করে সব বিরোধীদের টেক্কা দিয়েছে। বিজেপি কুড়িটি আসনের প্রার্থী ঘোষণা করেছিল, কিন্তু তার মধ্যেও একটি আসনে গোলমাল তৈরি হয়, তাতে অস্বস্তি বেড়েছে। বাকি তেইশটি আসনের প্রার্থীর নাম ঘোষণা করেননি বিজেপি। তবে এই আবহে ষোলো জনের নাম ঘোষণা করতে পেরেছে বামফ্রন্ট। তাদের মধ্যে বেশিরভাগই নতুন প্রজন্মের। দমদম থেকে সিপিএম নেতা সুজন চক্রবর্তী প্রতিদ্বন্দ্বিতা করবেন, মেদিনীপুরে সিপিআই নেতা বিপ্লব ভট্ট প্রতিদ্বন্দ্বিতা করবেন। এই দুজন ছাড়া বাকি চোদ্দ জনই নতুন মুখ। এই চোদ্দ জন হলেন কোচবিহারের ফরওয়ার্ড ব্লকের নীতিশচন্দ্র রায়, জলপাইগুড়িতে সিপিএম এর দেবরাজ বর্মন, বালুরঘাটের আর এসপির জয়দেব সিদ্ধান্ত, কৃষ্ণনগরের সিপিএম এর এস এম সাদি। যাব পরের খবরে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কখনো মা সারদা আবার কখনো মা দুর্গা বলে মন্তব্য করে বিতর্কে জড়িয়েছেন তৃণমূল নেতারা। আর এবার লোকসভা ভোটের মুখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মা সারদার সঙ্গে তুলনা করে জড়ালেন বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। তিনি বলেছেন, মা সারদার মতো একজন রয়েছেন, তিনি হলেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই নিয়ে তীব্র কটাক্ষ করেছে বিজেপি। বাঁকুড়ার ইন্দাসে পাট্টা বিতরণের একটি অনুষ্ঠানে বৃহস্পতিবার যোগ দেন সুজাতা মণ্ডল। এদিন তিনি ওই অনুষ্ঠান শেষে এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, চৌত্রিশ বছরে বাম শাসনে এখানকার মানুষরা তাদের অধিকার পাননি। শুধু তাই নয়, তিনি আরও বলেন, দশ বছরের সাম্প্রদায়িক বিজেপির আমলে কিছু পাননি। তারা বলছেন দেওয়ার মতো একজনই হাত তুলে বসে রয়েছেন, তিনি হলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চোখ রাখবো পরের খবরে। মিমির বদলে এবার যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূলের হয়ে ভোটে লড়বেন সায়নী ঘোষ। ব্রিগেডের ময়দান থেকে ঘোষণা করেছে সায়নীর নাম। তবে নাম ঘোষণা হতে বিন্দুমাত্র অপেক্ষা করেননি সায়নী, নেমে পড়েছেন ভোটের প্রচারে। কখনো তিনি দলীয় কর্মীদের সঙ্গে দেয়াল লিখনে হাত লাগিয়েছেন, কখনো আবার মিছিলে হেঁটেছেন, কিংবা কোনো মহিলার মোমোর দোকানে ঢুকে পড়ে মোমো খেতে এবং বানাতেও দেখা গেছে সায়নীকে। প্রচারে নেমে মানুষের মন পেতে কোনো প্রচেষ্টাই বাদ রাখছেন না সায়নী ঘোষ, কারণ যাদবপুরের মতো হেভিওয়েট কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের তুরুপের তাস যে তিনি। এদিকে আবার প্রচার শেষে বিন্দুমাত্র এনার্জির কমতি নেই তার। সারাদিনের শেষে বাড়ি ফিরে বসে গান ধরতে দেখা গেছে সায়নীকে। তারই ইনস্টাগ্রাম পোস্টে উঠে এসেছে সেই মুহূর্ত, তাতে বাড়িতে সোফায় বসে গিটার বাজাতে দেখা যাচ্ছে এক ব্যক্তিকে। অন্যদিকে সায়নী সেই সুরে গান ধরেছেন, যদি আকাশের গায়ে কান্না পাতি তোমার কথা শুনতে পাবো না। এদিকে তার চোখে মুখে তখন ক্লান্তির ছাপ। যে শাড়ি পরে প্রচারে বের হয়েছিলেন সেই শাড়িতেই দেখা যায় তাকে। এই ভিডিও পোস্ট করে সায়নী ক্যাপশনে লিখেছেন, সারাদিনের শেষে জয়গুরু। দেখব পরের খবর। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী তথা রাজ্যের সেচ মন্ত্রী পার্থ ভৌমিকের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন স্থানীয় সাংসদ অর্জুন সিং। বৃহস্পতিবার সাংবাদিকদের সামনে তিনি দাবি করেন, নৈহাটি এলাকায় বিঘার পর বিঘা জমি রয়েছে শেখ শাহজাহান ও তার সাগরেদদের, আর সেই জমি কেনায় তাদের সাহায্য করেছেন পার্থ ভৌমিক। অর্জুনের দাবি, সেই জন্যই শাহজাহানকে বাঁচাতে পার্থ ভৌমিককে সন্দেশখালী পাঠিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন অর্জুন দাবি করেন, নৈহাটি এলাকায় শেখ শাহজাহান ও তার দুই অনুগামী শিবু হাজরা ও উত্তম সর্দারের বিঘার পর বিঘা জমি রয়েছে। সেই জমি কিনতে তাদের সহযোগিতা করেছিলেন স্থানীয় বিধায়ক পার্থ ভৌমিক। অর্জুন দাবি করেন, সেই জন্যই সন্দেশখালীতে শেখ শাহজাহান ও তার অনুগামীদের বাঁচাতে পার্থ ভৌমিককে পাঠিয়েছিলেন খোদ মুখ্যমন্ত্রী। অর্জুনের অভিযোগ শুনে হাসতে হাসতে পার্থ ভৌমিক বলেন, আমি কিসে যুক্ত আর কিসে নই এলাকার মানুষ জানে, ওকে সে কথা বলতে হবে না। ও বিজেপিতে যাচ্ছে, তার আগে হাওয়া তৈরি করতে এসব বলছে। কার নামে কোথায় জমি রয়েছে সেটা তো সরকারি ওয়েবসাইট খুললেই দেখা যায়।
পরের খবর, মুখোমুখি বিতর্কে বসার চ্যালেঞ্জ ছুড়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বীরত্বের সঙ্গে সেই চ্যালেঞ্জ গ্রহণ করে বিজেপি, কিন্তু আসল সময় বিজেপি নেতাদের কাউকে দেখা গেল না। সুতরাং লোকসভা নির্বাচনের প্রাককালে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের দাবি মানুষের সামনে সত্য প্রমাণিত হলো। একশো দিনের কাজের টাকা এবং আবাস যোজনার টাকা দেয়নি কেন্দ্রীয় সরকার। একুশে বিধানসভা নির্বাচনের পর থেকে সেই টাকা আটকে রাখা হয়েছে, এই অভিযোগ করে আসছেন অভিষেক এবং মমতা বন্দ্যোপাধ্যায়। তা নিয়েই আজ বিতর্ক সভা ছিল ময়নাগুড়িতে, সেখানে তথ্য নিয়ে আসবে বলে বিজেপি কেউ এলেন না। এদিকে আজ বৃহস্পতিবার নিজের এক্স হ্যান্ডেলে অভিষেক লিখেছেন, মিথ্যাচার করার জন্য কেন্দ্রের বিজেপি সরকার জনগণের টাকা নষ্ট করেছে। আমি বিজেপি নেতৃত্বকে আমার মুখঙ্গে মুখোমুখি তর্কে বসার চ্যালেঞ্জ জানাচ্ছি। দু হাজার একুশ সালে রাজ্যের বিধানসভা নির্বাচনে পরাজয়ের পর থেকে আবাস যোজনা এবং একশো দিনের কাজের টাকার প্রকল্পগুলিতে এক পয়সা বরাদ্দ করেনি কেন্দ্র। আমি যে ভুল তা প্রমাণ করার জন্য বিজেপিকে শ্বেতপত্র প্রকাশ করার চ্যালেঞ্জ জানাচ্ছি। সেই চ্যালেঞ্জের পাল্টা এক্স হ্যান্ডেলে পোস্ট করে বিজেপি। সময় এবং স্থান বললে কোনো যুবনেতা সেখানে পৌঁছবেন বলে বলা হয়, কিন্তু কেউ এলেন না। আর তারপরে ময়নাগুড়ির সভা থেকে অভিষেক বলেন, হাটে হাড়ি ভেঙে দিয়েছি, দুটো পোডিয়াম রেখেছিলাম, একজন বিজেপি নেতা আসবেন কিন্তু আসেনি, লেজ গুটিয়ে পালিয়েছে। পাগলা খাবি কি ঝাঁঝে মরে যাবি, ক্ষমতাই নেই আসার। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।